আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের অনুশীলনীর তিন নম্বর অঙ্ক সলভ করব। পূর্বের ভিডিওগুলোতে আমরা এক নম্বর এবং দুই নম্বর সলভ করেছিলাম। দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে। তো তিন নম্বর অঙ্কটা পড়া যাক। এখানে কি বলা হয়েছে, ধরো তোমাদের একটি ত্রিভুজাকৃতি জমি আছে, জমিটির পরিসীমা একশো চব্বিশ মিটার। ওই জমির সবচেয়ে বেশি জায়গা জুড়ে সবজি চাষ করতে চাও। যদি সবজি চাষের জায়গার পরিধি চুরাশি মিটার হয়, অর্থাৎ এটা বলেই দেওয়া আছে, তবে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এরকম একটা জমি দেওয়া আছে ত্রিভুজাকৃতি, পুরোটার আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সমাধান দেখে নাও। ত্রিভুজাকৃতি জমিটির ভিতরে সবচেয়ে বেশি পরিধি জুড়ে যে অংশটুকুতে সবজি চাষ করা যাবে সেই অংশটুকু অবশ্যই ত্রিভুজটির অন্তর্বৃত্ত হবে। অর্থাৎ ত্রিভুজটির মধ্যে যদি আমরা একটি অন্তর্বৃত্ত এঁকে ফেলি, দেখতে পাচ্ছ এই বৃত্তটা, এটা সবচেয়ে বেশি জায়গা জুড়ে থাকবে। ধরি ত্রিভুজাকৃতি জমিটির তিন বাহু এ বি সি মিটার। তো এটা হচ্ছে একটা বাহু, এটা একটা বাহু আর এটা একটা বাহু আমরা ধরে নিলাম আপাতত। তো এ বি সমান এ, তারপর বিসি সমান বি, তারপর সি এ বা এসি সমান সি, এগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আরও ধরতে হবে যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধটা কত, সেটা তো ধরতে হবে। তো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর মিটার ধরলাম, অর্থাৎ এই যে ভিতরে যে বৃত্তটা দেখতে পাচ্ছ, এ বি বাহুকে স্পর্শ করা, তারপর বিসি বাহুকে স্পর্শ করা, তারপর এসি বাহুকে স্পর্শ করা একটা বৃত্ত, এটা হচ্ছে অন্তর্বৃত্ত। এই অন্তর্বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ আর ধরে নিলাম। এই তো এইটা, এইটা, তারপর হচ্ছে এইটা, এইটা, এগুলো প্রত্যেকটা ব্যাসার্ধ, ব্যাসার্ধ সবগুলো সমান হয়ে থাকে, সেগুলো আমরা আর ধরলাম। তো আমাদের কি দেওয়া ছিল, পরিধি দেওয়া ছিল হচ্ছে চুরাশি মিটার। এই ছোট বৃত্তটার পরিধি হচ্ছে চুরাশি মিটার দেওয়া ছিল। তো পরিধি মানে কি, টু পাই আর, সেটা সমান চুরাশি লিখতে পারি। এইখান থেকে আমরা ছোট বৃত্তটার ব্যাসার্ধ বের করতে পারি। আর রেখে দিয়ে এখানে টু পাই গুণ অবস্থা আছে, ডান পাশে এটা ভাগ করে দিতে পারি টু, আর এটা হচ্ছে পাই, পাইয়ের মান three point one four one six রাখা হয়েছে এখানে। তো এটা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে কি পাওয়া যাবে একটু দেখা যাক। চুরাশিকে ভাগ করতে হবে two into three point one four one six এভাবে।
তেরো দশমিক তিন ছয়, তো দুই ঘর নেব, তো আমরা সাত রেখেছি কারণ তৃতীয় ঘরটা চারের বেশি। তো এই আর এর ভ্যালু হচ্ছে তেরো দশমিক তিন সাত মিটার প্রায়। এখন দেওয়া আছে ত্রিভুজাকৃতি জমিটির পরিসীমা হচ্ছে একশো চব্বিশ। তো তিন বাহুর যোগফলই কিন্তু পরিসীমা, তাই না? তো এক বাহু, দুই বাহু, তিন বাহু, তিন বাহুর যোগফল হচ্ছে পরিসীমার সমান। এবার দেখো ত্রিভুজটির অন্তর্বৃত্তের কেন্দ্র ও হতে A B, B C, C A বাহুর ওপর তিনটি লম্ব আঁকি, যার প্রতিটির দৈর্ঘ্য অন্তর্বৃত্তের ব্যাসার্ধ আর এর সমান। অর্থাৎ এই যে ও থেকে এ বি এর ওপর একটা লম্ব আঁকতে হবে, এটা একটা লম্ব। তারপর ও থেকে এই যে বিসি এর ওপর একটা লম্ব আঁকতে হবে, লম্বটা হচ্ছে এটা। তারপর ও থেকে এসি এর ওপর একটা লম্ব আঁকতে হবে, এটা হচ্ছে এইটা। তো লম্বগুলো কিন্তু যে পরিবৃত্তটা আছে সেটা ব্যাসার্ধের সমান হবে। তো ব্যাসার্ধ অলরেডি আমরা বের করেছি। এবার আমাদের ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হবে। তো ত্রিভুজটার ক্ষেত্রফল কিভাবে বের করা যেতে পারে? এই যে দেখো সিস্টেমটা হচ্ছে এরকম। তো এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করে দিলেই আমাদের পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। এখানে খেয়াল করো, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ ও এ বি, ও এ বি এই ত্রিভুজটার কথা বলা হচ্ছে, যোগ ও বি সি এই ত্রিভুজটার কথা বলা হচ্ছে, আবার ও এ সি অর্থাৎ এই ত্রিভুজটার কথা বলা হচ্ছে এইটা। তাহলে ছোট ছোট তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলেই বড় ত্রিভুজটার ক্ষেত্রফল বের হয়। তাহলে ও এ বি এটার ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো ভূমি হচ্ছে এ কেন দেখো, এই যে দেখো ভূমি হচ্ছে এ আর উচ্চতা হচ্ছে এখানে আর। সেমভাবে এই ত্রিভুজের ভূমি হচ্ছে বি, উচ্চতা আর, এটারও ভূমি হচ্ছে সি, উচ্চতা হচ্ছে আর। তো এখানে আলাদা আলাদা করে তিনটার করা হয়েছে, এই যে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এগুলোর মধ্যে কি কমন আছে দেখো তো, এখানে হচ্ছে হাফ আর, এখানে half R, half R common আছে। তো হাফ আর কমন নিতে পারি। তো হাফ আর কমন নিলে এখানে এ থাকে, তারপর প্লাস বি প্লাস সি। তো দেখো A plus B plus C লেখা হয়েছে। হাফ আর এর ভ্যালু আমরা এখানে বসিয়েছি, আর এর ভ্যালু কিন্তু আমরা এখানে পেয়েছি, সেটা বসিয়ে দিলাম into A plus B plus C, অর্থাৎ বড় ত্রিভুজটার পরিসীমা আমরা এখানে পেয়েছি কত, এইটা পেয়েছি না, এটা দেওয়াই আছে একশো চব্বিশ। এ প্লাস বি প্লাস সির বদলে একশো চব্বিশ বসিয়ে দিলাম। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হয়, হাফ মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ ইন্টু তারপর হচ্ছে তেরো, তেরো দশমিক তিন সাত যোগ ওয়ান টোয়েন্টি ফোর, হ্যাঁ যোগ না এখানে গুণ হবে, যাই হোক গুণ হবে এসডি আটশো আটশো আঠাশ দশমিক নয় চার বর্গ মিটার। এই হচ্ছে জমিটির ক্ষেত্রফল, অর্থাৎ ত্রিভুজটার ক্ষেত্রফল। তো আশা করছি বুঝতে পেরেছো, না বুঝতে পারলেও একটু ব্যাক করে করে দেখার চেষ্টা করবা, অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করবা, তাহলেই ভালো হয়। তো শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব।